হাঁটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, হাতের জয়েন্টের গিটে গিটে ব্যথা, যন্ত্রণা, অনেক কষ্ট, সহজ একটি ব্যায়াম করুন, ভালো থাকবেন। প্রথমে দুই পা সোজা করুন। এবার আপনার বা পাকে ভাঁজ করুন, ডান পাকে ভাঁজ করে বা পায়ের নিচ দিয়ে তুলে দিন। বা হাত পিছনে ঘুরিয়ে নিন আর ডান হাত পিঠের পিছন দিয়ে নিয়ে বা হাতের আঙুলকে টেনে ধরুন। গোমুখ আসন। এইভাবে বসুন সকালে বিকালে, ধীরে ধীরে করুন। খুবই উপকারী ব্যায়ামটি। হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, হাঁটু যন্ত্রণা কমবে, পায়ের যন্ত্রণা কমবে, সর্বোপরি আপনি সম্পূর্ণভাবে সুস্থ থাকবেন। ভীষণ উপকারী ব্যায়ামটি। যাদের ঘুম হয় না রাত্রে, রাত্রে খাবার পরে করুন, ভালো ঘুম হবে। এই ব্যায়ামটি করলে খুব ভালো ঘুম হবে রাত্রিবেলা। অনেক সমস্যা যাদের ঘুম হয় না, খুব কষ্ট হয়, সারা রাত জেগে থাকেন, সেই সঙ্গে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পায়ের ব্যথা, ভীষণ কষ্ট পাচ্ছেন, এইভাবে ব্যায়ামটি অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকারী। আপনি খুব ভালো থাকবেন, হজম ক্ষমতাও দ্রুত বৃদ্ধি পাবে, খুব ভালো থাকবেন। এবার দুই পা ভাঁজ করুন, দুই হাত দিয়ে আপনার দুটি পায়ের পাতাকে ধরুন, দুটি হাত তু নাড়াতে থাকুন। বাটারফ্লাই ভীষণ উপকারী কিডনির সমস্যার জন্য। প্রস্রাব পড়ে যায় যখন তখন, ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রস্রাব চেপে রাখতে পারেন না, রাত্রিবেলা বারে বারে উঠতে হয়, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, মহিলাদের মাসিকের পেট ব্যথা, এই সকল সমস্যা কমবে, সেই সঙ্গে পিসিওডির সমস্যা কমবে। প্রতিদিন অভ্যাস করুন এইভাবে, একশো বার দুইশো বার, যে যতটা পারবেন। ভীষণ ভালো থাকবেন। আপনার থাই মাসেলের চর্বি কমবে, হাঁটুর যন্ত্রণা কমবে, পায়ের কাঁপা কমবে, পায়ের শক্তি বৃদ্ধি পাবে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, যে যতটা পারবেন, একসঙ্গে বেশি করার দরকার নেই। যারা অল্প পারবেন অল্প করুন, যারা বেশি পারবেন বেশি করুন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন আর লাইভ ভিডিওতে অংশগ্রহণ করুন। প্রত্যেক শনি, রবি, মঙ্গল, বুধ সকাল দশটা পনেরো মিনিটে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রতিদিন সকাল বিকাল এইভাবে যোগা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তিন লিটার করে জল খাবেন, খাবার পথে জল খাবেন না, খাবার খাওয়ার আগে অথবা পরে জল খাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।